তখন আবু মুসা বলেছিলেন ভগবানকে নাকি ফেরেস্তা এতটা রাস্তা এসে আপনারা যদি আল্লাহ পাককে ভুলে না যান আল্লাহ পাককে যদি আপনারা ভুলে না যান আর আমি আবু মুসা আল্লাহর জমিনের ওপর থেকে মাটির নিচে সাড়ে তিন হাত নিচে এলাম আপনারা কি করে দুজনা ভাবলেন আমি আবু মুসা সাড়ে তিন হাত দূরত্বের ভিতরে আমি আমার আল্লাহকে ভুলে গেলাম জোরে বলুন আরো জোরে বলা যাবে না তবে আলোচনার পয়েন্ট আপনি লক্ষ্য করুন আমি গলা শোনাতে জীবনী কাহিনী শোনাতেছি নি আমাদের যে শিক্ষা থেকে আমাদের জ্ঞান অর্জন করতে এসেছি অজানাকে জানতে এসেছি কথা ঠিক না বে ঠিক কম না জানলে আমি কী করে চলবো বুঝবো হাঁটবো কি করে জীবন যাপন হবে কি করে আমার তামার ভাইয়েরা এই সমস্ত সাহাবাদের মধ্যে আল্লাহ রসুলের একজন শাহবাদ ছিলেন যাদের নাম হলো হজরত আবু মুসা রবিহতাল কী নাম বললাম হজরতে আবু মুসা রবিহতালহ বড় পীর সাহেবের আব্বার নাম হলো আবু মুসা সালে জঙ্গি আমাদের গ্রামে কত আবু মুসা আছে কথা ঠিক না এবার ঠিক কাজরত ওমর ফারুক রসুল্লাহ সাহাবা হাজরত আবু বাকার হুজুর রসুল পাকের সাহাবা কত বড় সাহাবা

আমল করা তৌফিক দেন বলুন আল্লাহ তামান ভাই তো এই যে সাহাবা হুজুর দলের মধ্যে যেমন হাজরত আলী হুজুর হাজরত উসমান হুজুর হাজরত আনাস হুজুর হাজরত আবু হুরাইরা হুজুর এইরকম কত আছে তো এই সমস্ত সাহাবা দলের মধ্যে হজরতে আবু মুসা ছিলেন কি রসুলদার একজন সাহাবা আল্লাহ পাকে হুকুম হলো আল্লাহ বলেন যাও আজরাইল আমার রসুলের ভালোবাসার মানুষ আবু মুসা রূপটাকে কবজ করে নাও আল্লাহর হুকুম পালন করার জন্য আজরাইল সালাম এসে কি করলেন হজরতে আবু মুসা সাহাবা হুজুরের রুটা কবজ করে নিলেন হুজুর আমার এতেকাল হয়ে গেল এবারে গোসল হলো কাবুন হলো জানাজা হয়ে গেল লোকেরা কাঁধে করে নিয়ে আবু মুসা কি করলেন কর্মস্থানে নিয়ে যাচ্ছে এবার কর্মস্থানে দিয়ে গিয়ে দোয়া পরে কবরে শুয়ে ইসমিল্লাহ রহমান রাহিম মিনহা হা না তুম কফি হা নহুম অমিন হা নখর তার কবর হয়ে গেল এই কবর হয়ে যাবার পর কবরের হাল কবরের ভেতরে অবস্থাটা এইবারে কিতাবের মধ্যে লেখা হচ্ছে যে হাজরতে আবু মুসারু কবরে যাওয়ার পর তার কবরের ভেতরের অবস্থাটা কেমন ছিল কেমন ছিল কবরের হাল আর আমরা এটাই জানি কেতাবও পড়েছি ওয়াজও শুনেছি মানুষকে জানা দেওয়া পরে যখন কবর দেওয়া হবে দাপন করার পর সর্বপ্রথমে কি আসে মনকে নাকি ফেরেস্তা আসে কেন কয়েকটা বিষয় প্রশ্ন তোমার রবকে ওটা তোমার মালিককে তুমি কোন ধর্মের মানুষ তুমি যে ধর্মের মানুষ সে ধর্মের কিতাবটার নাম কি আর সেই ধর্মের নবী নামটা বলো এই কটা প্রশ্ন জিজ্ঞেস করে এই জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারলে আল্লাহ রহমতে সমস্ত বর্ডার সে পাশ হয়ে গেল আর ওখানে যদি কেউ আটকা পড়ে যায় সে ছোট বড় মাজারি যেমন সব ঘাঁটিতে কিন্তু আটকা পড়ে যাবে তো হাজরাতে আবু মুসার তালু কিন্তু এখন দাফন করা হলো এইবার হলো কি মনকেন ফেরেস্তা ফেরেস্তাই আবু জিজ্ঞাসা করছেন জিজ্ঞাসা করার আগে বললেন কি এ আবু মুসা যে আল্লাহর হুকুমে তুমি কাপন করে মিলিত অবস্থায় আছো সেই আল্লাহর হুকুমে তুমি জেন্দা হয়ে যাও বলার সাথে সাথে হাজরত আবু মুসা হুজুর জেন্দা হয়ে যায় এটা প্রত্যেকের হবে শুধু নবী না আমরা সাধারণ মানুষ যারা কবরে কাছে এই ফেরেস্তার এসে বলবে আল্লাহর হুকুমে জেন্দা হয়ে যাও বলার সাথে সাথে জীবিত হয়ে যাবে তারপরে প্রশ্ন উত্তর হবে ইত্যাদি সব তো হাজার আবু মুসা হুজুরকে যখন ফেরেস্তারে এসে বলে আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও বলার সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে গেলেন কোমরের ভেতর বসলেন কথা বলেন এইবারে মনকে নাকি ফেরেস্তা আবু বোসাকে জিজ্ঞাসা করছেন কা ওই চারটে প্রশ্ন আরবিতে আমরা কোন ভাষার মানুষ যেটা বলুন ইংরেজি ভাষার মানুষ আছে হেব্রু ভাষার মানুষ আছে আরবি ভাষার মানুষ আছে সংস্কৃত ভাষার মানুষ আছে ফার্সি ভাষার মানুষ আছে উর্দু ভাষার মানুষ আছে ইন আল্লাহ গোটা পৃথিবীতে মানব জাতি মানুষ এক এক দেশে এক একটা এলাকায় এক একটা ভাষা কিন্তু যে সম্প্রদায়েরই মানুষ হোক না কেন যে ভাষারই মানুষ হোক না কেন মৃত্যুর পরে কবরে যাবে সব কটার ভাষা আরবি হয়ে যাবে একটা বাংলা ইংরেজি ফার্সি কারো থাকবে না সব আরবি আরবিতে প্রশ্ন হবে আরবিতে উত্তর হবে ও পাক উত্তর ব্যবস্থা করে দেবে আপনি জানেন না আমি বলবো ও আল্লাহ আপনার বুকে জুগিয়ে দেবে উত্তরটা তো যাই খাজা যাতে আবু মুসার হুকে ফেরেজ তাজিজ করলেন আবু মুসা তোমার গর্ভুটাকে তুমি যে ধর্মের মানুষ সেই ধর্মটার নাম বলো তো তুমি যে ধর্মের মানুষ কিতাবটার নাম বলো তো তুমি যে ধর্মের মানুষ সেই নবীর নাম বলো হাজাতে আবু হুজুর চিন্তা করলে তাই তো হ্যাঁ এতদিন দুনিয়ায় রইলুন হ্যাঁ উঠতে বসতে চলতে খেতে শুতে আল্লাহকে ভুললাম না আর আমি সাড়ে তিন হাত মাটির কবরে নিচে এ আর ফেরেশতাগুলো থেকে কত বোকা আমাকে জিজ্ঞেস করছে তোমার বরবুকে তোমার মালিককে কথা বুঝতে পারলেন না কি ইমান দেখেছেন হুজুর কবরে ভাবছেন তাই তো এই কি বুকারে হ্যাঁ এত বৎসর দুনিয়ায় গই নামাজে এবাদতে রোজাতে তসবিতে চলাতে ফেরাতে গোমনুতে আমি আমার মালিক আল্লাহর নামটা জানি আল্লাহকে ভুললাম না আর মরণের পরে সাড়ে তিন হাত কবরের নিচে এসেছি এই সাড়ে তিন হাত ব্যবধানে দূরত্বতে আর আমি আমার আল্লাহকে ভুলে দুন। আর আমাকে সে জেষ্ঠ করছে আবু মুসা তোমার পরভুকে হাজে আবু মুসা দাদিয়া হোতাআল আল তখন উত্তর না দিয়ে বলছে ভাই ফেরেস্তারা ও মনকে নাকি ফেরেশতা বলে বলুন আফতার আমাকে কি জেস করলেন আমার মালিককে প্রভুকে আমার নবীকে কোন ধর্মের মানুষ বলে হাতে আল্লাপ উপস্থ করেই যাবে কথা বলি না হলো তখন বলছে ভাই একটা কথা জিজ্ঞেস করবো আপনাদের দুজনকে বলছে বলুন আচ্ছা আপনারা কত দূর থেকে এসেছেন বলুন দিয়ে দেখি ফেত তাকে হাজাতে সাহাবা হুদা জিজ্ঞেস করছেন ফেরেস বলকে দেখি বলে বলুন কত দূর থেকে এসেছেন আপনারা বলে যে দেখেন পাক আমাদের ঘরে যেখান থেকে পাঠিয়ে আপনাকে চারটে কথা জানতে প্রশ্ন করতে পেরেছেন উত্তরটা পাবো শটে আমরা যেখান থেকে এসেছি এই রাস্তাটা হলো পাঁচশো মাইলের রাস্তা কত মাইল ধরে বল কত মাইল আল্লাহ রেখে কিতাবে পড়েছি পাঁচশো মাইল আমি সেটা বলছি পাঁচশত মাইল দূর থেকে আসছে বলে তাই নাকি পাঁচশো মাইল দূর আবু আপনারা এত দূর থেকে এসছেন বলছে হ্যাঁ অনেক দূর থেকে তাহলে আপনাদের আমি একটা প্রশ্ন করবো দু ফেরেশতা ঠেলাঠেলি করছে কি কি জিনিস রে কি লোক রে আমাদের দেখে ভয়ে জড়া হয়ে যায় থত্তার করে কাঁপেই আবার বলছে ঘুরিয়া একটা প্রশ্ন করব একজন বলছে কী প্রশ্ন করে দেখ ও যাই করুক না কেন আমাদের প্রশ্ন তো উত্তর দিতে হবে কি করে দেখ বলে বলুন বলছে আপনারা পাঁচশত মাইল দূর থেকে আমার কাছে এসেছেন আপনার দায়িত্ব পালন করতে মান রব্যকা মান দিন আচ্ছা বলুন তো পাঁচশো মাইল দূর থেকে আপনারা আমার কবর এসেছেন এই এতটা দূরে রাস্তা অতিক্রম করে আমার কবরে আসার পর আপনারা কি আল্লাহকে ভুলে গেছেন কথা লাইন বুঝতে পারছি আপনারা কি আল্লাহকে ভুলে গেছেন দূর পাগল নাকি হ্যাঁ আল্লাহকে ভুলবার জিনিস আরও দূর গেলে এলে আল্লাহকে ভুলতাম না বলে আপনারা আল্লাহর কথা জানেন আল্লাহর কথা মনে আছে বলছি হ্যাঁ বাকিটা বলবো না থাকবো থাকলে পর্যন্ত বলতে হবে আল্লাহকে এইভাবে মনে গেতে দেন না আল্লাহকে এইভাবে অন্তরে জায়গা দেন না ও কবরে জেন্দাতে ক্যামতে হাসরে কোনোই চিন্তা থাকবে না কথা ঠিক নেবে ঠিক গো আল্লাহ তো আমার সাথী হয়ে গেছে ভাইরা মাইরা বুলেরা কান খাড়া করে শোনন আল্লাহ র শুনে শাখা আবু মো সারদী আল্লাহ কথা বলেছিলেন ও আল্লাহ ফাকের মুন্কে নেকি ফেরেশ তা মাইল রাস্তা অতিকরম করে এতটা দূরে এসে আপনারা আল্লাহকে ভুললেন না তখন আবু মুসা বলেছিলেন ওগো মুনকারকে ফিরে斯坦 এতটা রাস্তা এসে আপনারা যদি আল্লাহ পাককে ভুলে না যান আল্লাহ পাককে যদি আপনারা ভুলে না যান আর আমি আবু মুসা আল্লাহর জমিনের উপর থেকে মাটির নিচে তিন হাত নিচে এলাম আপনারা কি করে দুজনা ভাবলেন আমি আবু মুসা সাড়ে তিন আমার আল্লাহকে ভুলে গেলাম আরো জোরে বলা যাবে না কিছু বুঝলে এত মায়ের দূর থেকে এলেন আল্লাহকে ভুললেন না আর আমি সাড়ে তিন হাত দূরে আল্লাহ থেকে আমি ভুলে গেলাম তখন ফেরেস বলেছিলেন ও আল্লাহ নবী সাহাবা ও আবু মোসা আপনি কিছু মনে করবেন না মনে করবেন না আপনার চেহারা দেখে আপনার চাকা চাউনি দেখে আপনার চেহারা দেখে আমরা বুঝে আপনি সত্যি উত্তরটা দেবেন কিন্তু আমার আল্লাহ পাকের হুকুম এটা আমাদের ডিউটি এটা আমাদের বলতে হবে জিজ্ঞাসা করতে হবে তবে আবু কিছু মনে করবেন না যে আবু মুসা দুনিয়াতে আল্লাহকে ভুলল না আর সাড়ে তিন হাত দূরত্ব ওই আবু মুসা আল্লাহ বলতে পারে না আবু মূসা আপনি সত্য কথা বলেছে সঙ্গে সঙ্গে নেদা আল্লাহ নবী সাহাবার কবরে গায়েবী আওয়াজ এলো চলে এসো চলে এসো আমার আবু মূসা দুনিয়াতে যখন আমাকে ভোলে না কবরে আখেরা তো আমাকে ভুলবে না জান্নাতের ফেরেশতা চলে যাও আল্লাহ বলবেন যাও জান্নাতে গিয়ে আরবের বিছানা আরবের তাকিয়া দিয়ে গিয়ে আমার আবু মুসার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও যাও আর কি করো আমার জান্নাতের ঘরের দরজা খুলে দাও জান্নাতের দরজা খুলে দিয়ে আমার জান্নাতের নূর জ্যোতি আলো আবু মুসার কবরে পৌঁছে দাও আর কি করো আমার জান্নাতের সুগন্ধি খুশবু হাওয়া আবু মুসার নাকে পৌঁছে দাও জান্নাতের খসবু হাওয়াতে আমার আবু মুসাকে আল্লাহ বোচেন আমি শান্তির ঘুম পাড়িয়ে দেবো যেদিনে আবু মুসার ঘুম ভাঙবে সেদিনে দেখবে আবু মুসার কি দেখবে টাইম হয়ে গেছে আমি এতদিন আবু মুসাকে হাজার হাজার বৎসর কবরে রেখেছি আবু মুসার অনুভবই হবে না জরে বলুন না আচ্ছা যান আমরা যখন কোনো কাজকাম করি যখন একটু সময় পাই বা শোবার সময় যখন হয় আমরা খেয়ে দে নামাজ কালাম পড়ে শুতে যাই তো জোরে বলুন শুতে যাই না আচ্ছা ওই মানুষটাকে সকাল থেকে যদি বলে পর্যন্ত জেগে থাক উ আ বাবারে মারে করবে না করবে না জোরে বলুন উ হা বাবারে মারে করবে জেগে আছে কত কথা কত চিন্তা কত কি হবে কিন্তু ভাই তার ওই মানুষটা যদি ঈশার নামাজ পড়ে ঘুমিয়ে খেয়ে দিয়ে যদি ঘুমিয়ে পড়ে

ঘুম হয়ে গেল আচ্ছা ও বুঝতে পেরেছে আমি তেরো ঘন্টা ঘুমিয়েছি যাতে বলুন ঈশা থেকে ফজর জেগে আছে কত জ্বালা কত কষ্ট ওই মানুষ ঈশা নামাজ পড়ে খেয়ে শুয়ে পড়েছে ফজর আজান হচ্ছে হাইয়া সালা আমাদের জন্য আচ্ছা বলুন ও তেরো ঘন্টা বারো ঘন্টা ঘুমিয়েছে বুঝতে পেরেছে ওর বুকের ওপর কি পাহাড় শনি পদে কি পর্বত গেছে কি জ্বালা যন্ত্রণা গেছে কিছু অনুভব করেছে ইমানদার আবু বলেছিলেন রসুল বলেছিলেন যারা আল্লাহ ইমানদার বান্ধা বান্দি হবে যারা নেক আমল করে কবরে যাবে আল্লাহ পা তাদের ঘরে কবরে যাওয়ার পরে জান্নাতের সুগন্ধি নাকে দিয়ে এমন শান্তির ঘুম বাড়িয়ে দেবে আল্লাহর ইমানদার বন্দা না বুঝতে পারবে না আমি হাজার হাজার বছর কবরে আছি যেদিন তাদের ঘুম ভাঙবে সেদিন আল্লাহকে আমদ করে দেবে জোরে বলুন না সুভাগ কথা বুঝলেন না ছেলে কানছে কি গো ছেলে সবাই তো শুনতে পেরেছি মা তাড়াতাড়ি করে নিলে ছেলে সুর বুঝতে পারলে বুকে দুধটা গালে দিয়ে পরে আমার সোনা রে মানিক রে ছেলে দুধ খেতে খেতে তারপরে দু ঘন্টা পরে ছেলের ঘুম ভাঙল আচ্ছা মায়ের কোলে যাবার পরে শান্তি দু ঘন্টা ঘুমিয়েছে দু ঘন্টা অনুভব করতে পেরেছে কী বলছো রে আল্লাহ পাক মায়ের কোলে এত শান্তির বাচ্চাদের জন্য মায়ের কোল আল্লাহ করেছে দু ঘন্টা দশ ঘণ্টা শুয়ে থাকবে ও বুঝতেই পারবে না আমি মায়ের কোলে দু ঘন্টা আল্লাহর ইমানদার লোকেরা কবর দিয়ে দেবে কবর ঘর থেকে আল্লাহ মায়ের মতন এত শান্তি করে দেবে কবর করে শুয়ে শুয়ে কেমন হয়ে যাবে তারা বুঝতে পারবে না আমি এত হাজার বছর কবরে কবরের কথা বুঝলেন তো তাহলে ভাই যান এই জিনিস আমরা পেতে গেলে এই জিনিস আমরা আশা করি না করিনি জোরে বলুন হ্যাঁ জোরে বলুন এই জিনিস আমরা আশা করি না করিনি তাহলে এই জিনিসের আশা করতে গেলে আমাদের শুধু নামাজ পড়লে হবে না ভালো করে বুঝুন এই জিনিস আমাদের আশা করতে গেলে আমাদের খালি রোজার মাসে আর নক রোজা রাখলে হবে না এই জিনিস আমাদের আশা করতে গেলে সত্তর বার হজ করলেও হবে না এই জিনিস আমাদের পেতে গেলে মুখে দাঁড়ি আর মাথায় হজে টুবে থাকলেও হবে না এই জিনিস আমাদের পেতে গেলে বড় আলে মৌলানা পিসুর ইমাম তিরিশ পাড়া কোরআন পাকের হাতে হলেও কিন্তু পাবে না পাবে কে জানা আছে আপনাদের কী কে জোরে এই জিনিস পেতে গেলে কি কারণে পাবই শান্তিটা আপনাদের জানা আছে জোরে বলুন জোরে বলে না কেন আর আসুন এই জিনিস পেতে গেলে কি করে পাব আমি তার সম্বন্ধে দুটো আলোচনা করবো একবার

আর তারা তো অর্শ মানুষ কীতা পড়া মানুষ আমি ছোট পড়া মানুষ একটু আলোচনা তো নিজেদের মধ্যে আলোচনা আলাপ আলোচনা করছে আমার তো তত বিতে নেই তবু এসেছি একটু আলাপ আলোচনা করবো না করবো নিজনে বলুন কথা বলি না কেন তাহলে ভাই যান বলুন কবরটা অষ্টের জায়গা না শান্তির জায়গা সব আমার মুখের দিকে হ্যাঁ সব হোসেন ভাই বলে দেবে তাহলে তিরিশ চল্লিশ বছর আপনারা এতদিন কি হ্যাঁ কবরটা জায়গা জায়গা না কবরটা একটা দিক হলো শান্তি আবার আরেকটা দিক হলো কষ্টের এবারে ভাগ করব কবরটা শান্তির জায়গা আর অস্বীকার করা যাবে না আমার রসুল বলেছে আমার কবরটা হলো কষ্ট আজাবের জায়গা এবারে ভাগ করুন এই আজাব আর শান্তি এই মানুষের মধ্যে দুটো ছেলেরই হবে যারা হবে ইমানদার বেগুনা। তাদের জন্য হবে কবরটা শান্তির জায়গা একবার জোরে বলুন না আর বেইমান এবং গুনাগান ভালো করে বুঝুন পয়েন্টটা বেইমান এবং গুণাগান তাদের জন্য হবে কবরটা আজাদের কষ্টের জায়গা